আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। আজ যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে বর্তমান কিরগিজস্তানে যে পরিবেশ এবং যে নিয়ম শৃঙ্খলা করেছে সেই বিষয় নিয়ে আজ আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার যদি কিরগিজস্তানের বিষয়ে কিছু জানার থাকে তাহলে আমাদের চ্যানেলে ঘুরে দেখতে পারেন। ডিসক্রিপশন আমাদের চ্যানেলের লিংকে দেওয়া আছে, আপনি ডিসক্রিপশন চেক করে দেখতে পারেন, লিংক দেওয়া আছে, আপনার যে ধরনের তথ্য দরকার সেই ধরনের তথ্যই পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অনেকেই অনেক ধরনের নিউজ পাচ্ছেন যে কিরগিজস্তানে নতুন ওয়ার্কার ভিসা খুলেছে। তো এই বিষয়টা কতটা কতটা সত্য এবং সত্যি কি না, এই বিষয়টা নিয়ে আজ আলোচনা করব। এবং অনেকেই বলছে যে কিরগিজস্তানে ওয়ার্ক পারমিট যে বিষয়টা আছে, ওয়ার্ক পারমিট ভিসাটাও চালু হয়েছে, এই তথ্যটাও অনেকে দিচ্ছে। তো আজ আমি আপনাদের সামনে সত্যটা তুলে ধরবো যে সত্যি কি ভিসা চালু হয়েছে কি না। তো এই বিষয়ে আজ আপনাদের সামনে কথা বলতে চলেছি। তো বন্ধুরা, সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে অনেকেই জানেন বর্তমানে নতুন যে ভিসাটা আছে ওয়ার্কার ভিসা, বাংলাদেশ থেকে ইনপুট যে ভিসাটা আছে ওইটা চালু হয়েছে, এটা অনেকেই বলছেন। আবার অনেকে বলছেন যে এখন আর ডুপ্লিকেট কোনো কোম্পানিতে লোক নিচ্ছে না, এখন ডাইরেক্টলি অরিজিনাল কোম্পানি থেকে রেজিস্ট্রেশন ভিসা দিয়ে সেভাবেই লোক নিচ্ছেন। তো আপনাদেরকে বলে দিই বন্ধু, এই ধরনের কোনো কিছুই আপনারা বিশ্বাস করবেন না, কেননা এখনো যে দুই মাসের যে ভিসাটা আছে, যে কাজের ভিসা, ওয়ার্কার যে ভিসাটা আছে সেটা এখনো বন্ধ আছে, এখনো খোলেনি। আর যে ধরনের লোকেরা বলছে ডাইরেক্ট কোম্পানিতে লোক নিচ্ছে, এটাও ভুয়া কথা বন্ধুরা, এটা এখনো সঠিক সিদ্ধান্ত হয়নি। আর আমার যতদূর ধারণা ভাইয়া, যেখানে এরা নিজেরাই কাজ করতে পারছে না, নিজেরাই সংকটে আছে, নিজেরাই প্রচুর শ্রমিক, মানে এদিক সেদিক তারা কাজ করে টাকা ইনকাম করে, তো সে দেশে বাইরের থেকে লোক ডাইরেক্ট কোম্পানি থেকে আনবে এটা আমার বিশ্বাস হয় না। তো এখন আমরা যতদূর জানি এবং আমরা যতদূর দেখছি তাতে আমাদের কাছে পুরো ক্লিয়ার নিউজ আছে যে এখনো ডাইরেক্ট কোনো কোম্পানি থেকে কোনো ভিসা ছাড়ছে না এবং দুই মাসের যে ডুপ্লিকেট রেফারের লোক আসতো সেই লোকগুলাও আসতে পারছে না, এখনো সেই ভিসাটা এখনো চালু হয়নি। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম যে এখনো নতুন কোনো ভিসা চালু হয়নি। তো বন্ধুরা, এবার বলবো আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা যারা এসেছিলাম তাদেরকে বর্তমানে একটা নিউজ দিচ্ছে, এখানে কিছু এজেন্ট আছে তারা, যে দশ মাসের ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, তো এটা কতটা সত্য? তো দেখুন বন্ধুরা, দশ মাসের যে ওয়ার্ক পারমিটটা আছে এটা হচ্ছে, এটা সত্য। কিন্তু আপনাদের কাছে বলে দেব যে আপনার যদি ভিসাটা না হয়, আপনার যদি এখানে বৈধতা না পান আপনি, তাহলে ওয়ার্ক পারমিট যে পেপারটা আছে ওই পেপারটা আপনার কোন কাজে আসবে বলেন? ওই ওয়ার্ক পারমিট যেটা, ওইটা শুধু একমাত্র কাজে আসবে যখন আপনি বৈধ থাকবেন, তখন আপনি যখন একটা কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন সেই সময় আপনার এই সরকারি যে ওয়ার্ক পারমিটটা আছে এটা দেখানো লাগবে ভিসার সাথে। আপনার যদি ভিসা না থাকে তাহলে ওয়ার্ক পারমিট দিয়ে আপনি কি কাজে লাগাবেন? হ্যাঁ, এখানে যদি ভিসা যে ডাইরেক্ট যে এক বছরের যে ভিসাটা আছে, কোম্পানির রেজিস্ট্রেশনের যে ভিসাটা আছে, সরকারি যে মিনিস্ট্রি আছে সেখান থেকে যদি সেই ভিসাটা দিত তাহলে আমরা মেনে নিতাম যে হ্যাঁ সমস্যা নাই, আমরা বৈধ আছি, এখন ওয়ার্ক পারমিটটা আমাদের কাজে আসবে। যেখানে ভাই আমাদের ওয়ার্ক পারমিট নাই সেখানে আমাদের এই ভিসাটা কোন কাজে আসবে? তো আশা করি যে সকল ভাইরা এখানে আছেন এবং এই ধরনের নিউজ পেয়ে খুব উত্তেজিত হয়ে পড়েছেন, ভিসা করবেন, তাদেরকে সাবধান করে দিচ্ছি। দেখুন, আমি বলছি না যে আপনার পেপার ডকুমেন্ট হলে আপনার ক্ষতি আমার ক্ষতি, এরকম না। আমরা চাই পেপার ডকুমেন্ট হোক, সবকিছু হোক, আমরা এখানে স্বাধীন মানে বৈধভাবে থাকতে পারি, যাতে আমাদের কোনো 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 ধরনের মনে করেন যে আমাদের সাথে আহ নির্যাতন শিকার আমাদের না হওয়া লাগে, এটা আমি চাই। তো আমি এই ধরনের কথা বলছি যে কারণে এটা হচ্ছে আপনারা অনেকেই অনেকের সাথে কথা বলেন যে ভাই ভিসা করে দিবেন, তারা আবার অনেক টাকা বাজেট করে, অনেক টাকা দাবি করে যে এই টাকাটা লাগবে। তা আপনারা যাতে এই ধরনের বিপদে না পড়েন যে টাকা দিয়ে টাকা মাইর যাবে, এই ধরনের বিপদে না পড়েন, এই জন্য আমি আপনাদের সাথে এই ধরনের ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে ওয়ার্ক পারমিট হচ্ছে, কিন্তু ওয়ার্ক পারমিটের কোনো মূল্য নেই, আর আমাদের যে অরিজিনাল যে ভিসাটা আছে ওইটা এখনো চালু হয়নি। তো আপনারা বুঝতে পারলেন যে আমরা এখনো বৈধ হতে পারবো, সেরকম কোনো নিউজ পাইনি আমরা, এখনো সেরকম কোনো নিউজ আসেনি। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনার এই ভিডিও থেকে কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আপনার কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও ছাড়া আছে সেগুলো দেখতে পারেন। আর তারপরেও যদি সে ধরনের ভিডিও না থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের উত্তর ইনশাল্লাহ দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।